আপনাদের সাথে একটা মজার একটা ঘটনা শেয়ার না করলেই নয়। আমার বন্ধু পিয়াল আসছে গতকাল গ্রাম থেকে। তো আমার বন্ধু যখন আসছে, আমার বন্ধু আমার বলতাছে, বন্ধু চল একটু ঘুরে আসি। তা আমিও বললাম, বন্ধু চল ঘুরে আসি। এই ঘুরতে ঘুরতে রাস্তার ধারে আমার বন্ধু হঠাৎ ঝালমুড়ি কিনবে। তো ঝালমুড়ি যখন কিনবো, আমার বন্ধু জিগাইছে ঝালমুড়ি আলারে, চাচা আপনার ঝালমুড়ি কত করে বিক্রি করতেছেন? বলতেছে সর্বনিম্ন দশ টাকা ঠোঙা। কেন আমার বন্ধু চিন্তা করছে দশ টাকার ঝালমুড়ি যেহেতু কিনি তাহলে দুই খানো নেই, দুই জায়গায় নেই। তা আমার বন্ধু তো আপন মনে সরল মনে খুব সরল মনে নিতাছে, দুই জায়গায় নিবে সে। তে চাচা বলল দশ টাকার ঝালমুড়ি দুই জায়গায় তো হয় না। সে খুব অনুনয় বিনয় কাকুতি মিনতি করে বলল, চাচা দেন, আমরা দুইটা বন্ধু আইছি, এক জায়গায় খাইলে কেমন হয়, তে দুই জায়গায় দেন। পরে আমার বন্ধুরে তো দশ টাকার ঝালমুড়ি দিল দুই জায়গায়। আমার বন্ধু নিয়ে এক প্রকার অস্থির, আমার বন্ধুর কোনো হুঁশ নাই জ্ঞান নাই, বন্ধু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে গা। তো পরবর্তীতে ঝালমুড়ি নেওয়ার পরে বন্ধুরে বললাম, বন্ধু তুমি অজ্ঞান হইলা কে? ঝালমুড়িওয়ালা কি ঝালমুড়ির মধ্যে কোনো কিছু দিছে নাকি, সিরাক্সিন মিশাই দিছে নাকি, তুমি যে খাওয়ার আগে ঘ্রাণ শুয়ে অজ্ঞান হয়ে গেলা গা? আমার বন্ধু বলল, এই দুই দুই বছর আগে পাঁচ টাকার ঝালমুড়ি দুই জায়গায় নিলে দুইজন মানুষের খায়া শেষ করা যায় নাই, আর এখনকার দশ টাকার ঝালমুড়ি দিল দেখিয়ে তো আমার অবস্থা খারাপ। আমি আমার বন্ধুরে বললাম, বন্ধু তোমার তো দশ টাকার ঝালমুড়ি এখানে দিছে, অন্যান্য জায়গা হলে তোমার দশ টাকার ঝালমুড়ি কি, তোমার তো বিশ টাকা ঝালমুড়ি এক ঠোঙাতে দিত না। তো এখনকার বোঝা যাইতেছে বাংলাদেশের যে পরিস্থিতি, যে দ্রব্যমূল্যের দাম, আস্তে আস্তে দশ টাকা কি পাঁচ টাকা নোট আমরা ভুলি যাবো, আমরা একটা ইলেকট্রিক মানির ভিতরে দিয়ে হাইরি পারাপার করবো। তো এরকম সিস্টেম আর বেশি দিন দূরে নাই। আগের দিনের কথা, আয় মানুষের মুরব্বীরা একটা কথা কয় না, আগের দিন বাঘে খাইছে, আসলে ঠিকই আগের দিন মনে হয় বাঘে খাইতেছে। তবে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।